আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলামি গল্প: ছোট আহমদের আমানত। একটি গ্রামে বাস করত এক ছোট ছেলে, নাম আহমদ। সে খুবই গরিব, কিন্তু চরিত্রে ছিল অত্যন্ত সৎ এবং বিশ্বাসী। তার বাবা তাকে ছোট থেকেই শিক্ষা দিয়েছিলেন, আল্লাহ সবকিছু দেখেন, তাই কখনো মিথ্যা বলবে না বা কারো আমানতের খিয়ানত করবে না। একদিন গ্রামের এক ধনী ব্যক্তি আহমদের কাছে এসে বলল, আমি শহরে যাচ্ছি, এই ছোট ব্যাগটা তোমার কাছে রেখে যাচ্ছি। এটা খোলা যাবে না। আমি ফিরে এলে দিয়ে দিও। আহমদ ব্যাগটা নিয়ে বাড়ির এক কোণে রেখে দিল। দিন পার হল, সপ্তাহ পার হল, মাস পার হল, কিন্তু ধনী লোকটি আর ফিরে এল না। গ্রামের লোকেরা বলল, তুমি ব্যাগটা খুলে দেখো না, হয়তো এর ভিতরে টাকা বা সোনা আছে। কিন্তু আহমদ বলল, এটা আমার নয়। আমার দায়িত্ব হল এটা নিরাপদে রাখা। আমি কিয়ামত পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু এটা খোলার সাহস করব না। দেড় বছর পর একদিন সেই ধনী লোকটি ফিরে এল। সে বলল, আহমদ, আমি অনেক বিপদের মধ্যে পড়েছিলাম, কিন্তু আমার মনে ছিল তুমি আমার আমানত ঠিকমতো রক্ষা করবে। আহমদ ব্যাগটা ফিরিয়ে দিল। ধনী ব্যক্তি ব্যাগটি খুলে আহমদকে দেখাল, তার মধ্যে ছিল একশতক স্বর্ণমুদ্রা। ধনী ব্যক্তি বলল, তুমি তোমার সততার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এই একশতক মুদ্রা পুরোটাই এখন তোমার পুরস্কার। আহমদের চোখে জল চলে এল। সে বলল, আমি এটা তোমার জন্যই রেখেছিলাম। আজ যদি তুমি বলো তবে আমি নেব, কিন্তু এটা আমার নয়। ধনী ব্যক্তি হেসে বলল, তোমার মতো সৎ মানুষই আজকের সমাজে সবচেয়ে বেশি প্রয়োজন। গল্পের শিক্ষা: আমানতের খেয়ানত করা হারাম। একজন প্রকৃত মুসলিম কখনো মিথ্যা বলে না বা কারো সম্পদ আত্মসাৎ করে না। আল্লাহর ভয়ে সততার সঙ্গে চলা সবসময় কল্যাণ বয়ে আনে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার অন্য মুসলিম ভাইবোন বা অন্য ধর্মের ভাই বোন দেখার সুযোগ পাবে। চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।